الله صلى الله عليه وسلم আতাদরুনা মাল গীবা। একদিন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন অলতুন আল্লাহর পয়গম্বর ফুসাল্লাহ, আমার সাহাবী হল, তোমরা কি জানো না গীবত হার হয়? সাহাবায়ে কেরাম অলর কেন অভ্যাস ছিল, জানিলেও আল্লাহর পয়গম্বর যদি হন হতা ফুসাল লইতো, ইতারা হয়তো দে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহর রাসূল বালা জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে নাকি ফুসাল লইও, আমার সাহাবী হল, গীবত হার হদে? সাহাবে কেরাম হল হদে আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ এবং আল্লাহর রাসূল বালা জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের তারিফ করছে, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। ও আমার সাহাবী হল, গীবত হদে হার হয় কারণে তোমার ভাইয়ের এমন হতা এন হতা আর জনের বুঝন জিয়ান শুনিলে তোমার ভাই বা কষ্ট পাইব, তোমার ভাই বা তুই পছন্দ নইব, এন হতা অথবা এন হাস আর জনের বুঝন জিয়ান যে হতা নতুবা যে হাসান যার গীবত করার মানুষ বা যদি এবার ডাকে ডাকি তো চেহারা হালা করে বেলাইতো, চেহারা হালা হয়ে যেত, ইয়ান হদে গীবত। সাহাবায়ে কেরাম হলে আবার ফুসাল্লাহ, হুজুর আয় জিয়ান হইরিয়ান আর বাই বাই ঘরে ইয়ান কি গীবত হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাত ইয়ান রহদে গীবত, তোমার ভাই গজ্জে দেইলা কান হাম তুমি আর জনের বুঝন, ইয়ান রহদে গীবত। তোমার ভাই ন করে দেইলা কান হাম যদি তুমি আর জনের বুঝো দয়, ইয়ান তো গীবত তো আর বড় মারাত্মক অপরাধ, ইয়ান তো বুহতান। বলি এক গীবত হার হয়ে যায়, তোমার ভাই গজ্জে দিলে কেন হাম তুমি আর জনের বুঝন আর জনের দহন জিয়ান নিবা সামনে তাইলে ইবা কষ্ট পাইতো, ইয়ানোর হদে গীবত। আর তোমার ভাই ন ঘরে দিলে হাম যদি তুমি আর জনের বুঝো দয়, ইয়ান তো গীবত তোর আর বড় মারাত্মক অপরাধ, ইয়ান ইয়ান হইলে কি বুহতান। এহতুল্লাহ মুসলমান ইমানদারগণ, এই গীবত জিয়ান আছে ইয়ান বড় মারাত্মক অপরাধ। হাদিস পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। হদে গীবতের গুনাহ জিয়ান আছে ইয়ান জানার গুনাহ তো আরে আরো বড় মারাত্মক। গীবতের গুনাহ জানার গুনাহ তো আরো বড় গুনাহ। কিয়া মানুষ হলে জানা করলে অ নিজের তো একদম ধারণা এনা বড় গুনাহ করছি, আল্লাহ পাকের দরবারের মধ্যে কি হইজম তওবা করছম। আর গীবত জিন আছে মানুষ হলে সচরাচর মানুষ হলে এমন বানাই ফেলে এদের গীবত, এই দিনে রাইতে চব্বিশ ঘন্টা মানুষ হলে গীবতের মধ্যে লিপ্ত।
পাক দারদ কিসব আজ গীবত জুবা তাকে ঈমানত নয়ফতদ দরজিয়া, তাকে ঈমানত নয়ফতদ দরজিয়া। এহতল্লা মুসলমান ইমানদারগণ, রাসূল পাক বয়ান ফরমাতে قال رسول الله صلى الله عليه وسلم من حسن إسلام المرء تركه ما لا يعني। অত মুসলমান আল্লাহ ইসলামের সৌন্দর্য দিকে, মুসলমান আল্লাহ ইসলামের সৌন্দর্য দিকে বা বেফায়দা হাম সারি দিব, বেফায়দা হতা সারি দিব। গীবত গরনিয়ান বেফায়দা হতা, বেফায়দা হাম, গুনার হাম, মিছা হতা ইয়ান বেফায়দা হতা। সত্যিকারের ইমানদার যদি তোমার হয় তো আল্লাহ পাকে বয়ান ফরমাত ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। হদ সফল কাম মুমিন হারা যারা বেফায়দা হতা সারি দে, বেফায়দা হাম সারি দে, যে হাম মধ্যে হন সওয়াব নাই এ সমস্ত হাম সারি দে, উন হইলে কি সফল মুমিন, উন হইলে কি পরিপূর্ণ ইমানদার। এহতল্লাই গীবত জেন আছেন বড় মারাত্মক অপরাধ, গীবত বাঁচা পারিব। শায়ের বয়ান ফরমাতে।